আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার সকল, আমার আপনজন সকল, সকলরে ধন্যবাদ জানাইরাম। আর শরীরটা অনেক অসুস্থ, আসলে আমার তো গ্যাস্ট্রিক আলসার নানি গিয়া, আর খুব কষ্ট পাইরাম আর কয়দিন ধরিয়া। আসলে বাজা পোড়া জিনিস খাইলে খুব শরীর খারাপ করে। এখন আজকে আমার মেয়ে কি ওয়ার্নিং দিছে, আর আমি বলে এগুলা খাইতাম না, এগুলা বয়েল করিয়া বলে আমার এগুলা খাওয়াইতে হইব গিয়া। খাইছি, আসলে মজা লাগছে। তো আমরা তো ভাত খাইও অভ্যাস না নি, এগুলা খাইলে কি আর পেট পরে। ভাই বোন সকল দোয়া করবা, সবার কাছে দোয়া চাইরাম। আর ভাই বোন সকল আজকে কিতা রান্না করমু তোমরার সাথে শেয়ার করলাম। আজ 2 সপ্তাহ হইয়া যার গিয়া কিছু বাজার আনিয়া ফ্রিজে রাখছিলাম, আসলে এখনও নষ্ট হয় নাই গিয়া। তো অনেকগুলা রান্না করছি আর এগুলা রইয়া গেছে। তো আজকে হঠাৎ ফ্রিজ ওপেন করছি, তো দেখি যে বাকর পাতা আর যে সাতকরা আনছিলাম ওগুলা রয়ে গেছে আমার। এখন আমি কি করলাম, ও কয়ফলটারে কিতা করমু, পেঁপেটারে খাটিয়া শিং মাছ দিয়ে রান্না করমু, আর বাকর পাতা ওগুলারে বাইচিয়া খাটিয়া নিমু। আর কিছু শুকনা মরিচ আছে, আজকে সকালে ভাত বিরান খাইছি, আর ভাত বিরান খাওয়ার পরে দেখি আমার শুকনা মরিচের ডেটাগুলা খাটছি না, খাটিয়া আমি কি করি ওগুলারে একটা জারের মাঝে ঢুকাইয়া রাখবো। তো পাশে থাকো ভাই বোন দেখতে পারবাই। আসলে ভাই বোন সকল সময় সরি কইরাম গিয়া, আসলে অত সুন্দর করে কথা কইতে পারি না, কারণ গ্রামের মানুষ আর গ্রামের কথা কইয়া কইয়া আমার অভ্যাস হয়ে গেছে। তো বুঝেরা আমার এত ভালোবাসার সাপোর্ট দিরায়, শেষ পর্যন্ত কইয়া যাইরাম। সকল লাগে অন্তরতনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। আর কয়েকদিনের জন্য একটু তনে বিদায় নিলাম। তো যতজনে আমার সাপোর্ট দিছ সবাই লাগে আমার অন্তরতনে অনেক দোয়া, অনেক ভালোবাসা থাকবো। আর দোয়া থাকবো সকল সময় যে যারা যারা এই প্ল্যাটফর্মে কাম করায় এগিয়ে যাও, সকলের আশা পূর্ণ হোক। আমার লাগেও দোয়া করবাই যেন আমি আইতাম পারি আর বারো কোনো দিন ভিডিও নিয়া চ্যানেলের মাঝে। আমি কি করছি এখন শুকনা মরিচগুলারে খাইটিয়া কি করলাম একটা জারের মাঝে, আসলে খাচ্ছি না, শুকনা মরিচের যে ডেটা থাকে আর কি ডাটা, ওগুলারে খাইটিয়া একটা জারের মাঝে ঢুকাইয়া রাখলাম। আজকে অনেকগুলা কাজ করছি, আসলে দারুচিনি এলাচি ওগুলা কিছু বাজার আসলো তো জারের মাঝে ঢুকাইয়া নিছি। তো তার সাথে আজকে সকালে ভাত পিটান খাইলাম, আর মনে হইল যে শুকনা মরিচের ডেটাগুলা খাটিয়া রাখি দিলে, তেজপাতা ওগুলারে খাটিয়া রাখলে আমার লাগে ইজি হয় রান্না করবার সময়। তো আমি আজকে রান্না করবো, পেঁপে রান্না করবো, তো অবশ্যই শেয়ার করবো তোমরা সাথে দেখবা। আর মিষ্টি কুমড়া দিয়া চিংড়ি মাছ দিয়া শুটকি দিয়া রান্না করবো, আমার প্রিয় খাবার। তো দেখায় তো গিয়া কিলা লাগে, আসলে খুব মজাদার একটা তরকারি রান্না করছি এই মিষ্টি কুমড়া, আসলে এত ভালো লাগছে। আর এতগুলা খাবার খাইয়া কি হয় আমার আসলে গ্যাস্ট্রিক আলসার বেশি বাদ হইয়া যায়, আর জাল ছাড়া তো তরকারি আমি খাইতেই পারি না গিয়া। আর তার সাথে আজকে একটা শুটকি চাটনি করছি, চেফা শুটকি দিয়া শীতলরে বালা করে দইয়া নিছি, তারপরে একটা চাটনি করছি। আসলে আমার তো শিলপাটা নাই, আমি ব্লেন্ডারের মাঝে ব্লেন্ড করিয়া চাটনিটা করছি। আসলে খুব মজাদার একটা চাটনি হয়েছে।
চাটনি রেসিপিটি আর শেয়ার করছি না তোমরা লগে গিয়া, আসলে অসুস্থ বেশি, আর এগুলা ঠান্ডার মাঝে দোয়া দই করাত লাগিয়া ভিডিও করাত লাগিয়া আর সেই ফেভার বেশি বাদ, তার জন্য অনেক কষ্ট লাগে গিয়া। তো যেগুলা পারি পাইব নকল তোমরা সাথে শেয়ার করছি বিয়ার অকল গিয়া। আর কথার মাঝে সবসময় যদি কইরাম ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা করিয়া দিবা। তো দেখবাই না আজকে অত মজার তরকারি রাঁধছি মিষ্টি কুমড়া, আর ওলা যদি ভালো লাগে তোমরাও রান্না করে খাইবা। আসলে খুব স্বাদ, আনা তেলে হাতে মাখাইয়া চিংড়ি মাছ দিয়া, ছোটো ছোটো চিংড়ি আসলো তো বাঁচবার লাগি আলি করিয়া আর দিতাম পারি নাই। তো কিতা করছি, বড় চিংড়ি দিয়ারে রান্ধি দিছি, বড় চিংড়িটা ছোটো ছোটো করে খাইতে নিছি। আসলে ছোটো চিংড়িগুলো এখন দেখা যায় আমার শরীর অসুস্থ, আর আমি যদি এখন বাঁচাত লাগি অনেক সময় লাগবো। আর মেয়েরা তো সব খাজে, তারা আর কত তেখতাই মুখ গিয়া, তারা তো ঘর দরজাগুলো ক্লিন করে ওখানেও যথেষ্ট গিয়া, আর <clears throat> আমার মানুষের সব সময় তো মিলে না গিয়া। তো আমি কি করছি দেখো, বেশি এইসা দিতাম নাই, আমি ছয়টা এইসা বা করছি বড় বড়, আর ওগুলো মাঝখানে দি একটা খাটা দিমু, দিয়া যে খালা একটা বাদা লাখান থাকে সুতার লাখান, ওগুলার খাইতে ফেলাইমু, আর তারপরে ছোটো করিয়া খাইতে নিমু, আর কিতা করমু লবণ দিয়া ভালো করে ভিজাইয়া রাখমু গিয়া। তো খুব মজা তরকারি হয়েছে। এখন আমি আস্তে আস্তে চলিয়া যাইরাম আমার মেইন রান্নার রেসিপিতে, তো অবশ্যই দেখতেই পারবা। আসলে অনেকগুলা রান্না করছি। আমার বোন যে খালি কয় তুমি সারাদিন কিচিনও থাকো দেশতনে পাই, মন মা জানে সবসময় কয় তুমি সারাদিন একসাথে কতখান রান্ধিলাও তরকারি কতগুলা, এদায় তুমি সব সময় অসুস্থ হয়ে যাও 2 দিন বাদে বাদে গিয়া খানা, তুমি ঠান্ডা লাগাও বেশি। আসলে আমার অভ্যাস উবাই বোন হল কি করবো, আমি যে সময় রান্দা এমনি কইমু করতাম নাই, আর যে সময় আমি রান্নার কাজও লাগিয়ে যাই এ সময় বুঝি সব কিছু রান্না করতাম। আসলে আমি একা মানুষ খাইতামও পারি না, তবু বুঝি আমার সুন্দর লাগে যতটা আনি বুঝিলেই রান্না করে দিতাম। তো জানি না কেউ মিষ্টি কুমড়া দইয়া খাও নাকি, আমি তো সবগুলার এখন ভিজাইয়া রাখি, কারণ তরকারির মাঝে অনেক ফরমালিন দেওয়া হয়, তার জন্য সব তরকারিরে বানানোর পরে ভিজাইয়া বালা করে কত সময় রাখি গিয়া। আসলে সুপারি খাইয়া খাইয়া মাতলাম তো। তো মিষ্টি কুমড়ারে কী করছি ভালো করে আমি ভিজাইয়া রাখছি বানানির পরে গিয়া। আর আমার বয়েল করা পেঁয়াজ আছিল, তো আধা চামচ পরিমাণ বয়েল করা পেঁয়াজ দিলাম, কারণ পেঁয়াজ কমাইয়া দিলাম। শুটকির তরকারি তো বেশি পেঁয়াজ দিলে যে তকতকা ঘন হয়ে যায় তরকারি, আর শুটকি তরকারি খাইতে তো স্বাদ লাগে না গিয়া। তো মাখাইয়া রান্নাম হাত দিয়া গিয়া, আর আসলে হাত দিয়া নাই গিয়া, আর চামচ দিয়ে লাড়াচাড়া করলাম গিয়া। তো দিছি কিতা আধা চামচ পরিমাণ পেঁয়াজ বয়েল করা পেঁয়াজ দিছি, আর দিছি 1 চামচ লবণ চায়ের চামচে, আর কি দিছি হলুদ গুঁড়ো একটু, আর মরিচ গুঁড়ো অল্প গিয়া, কারণ মরিচ গুঁড়ো একেবারে কম দিছি, আধা চামচ তো আরও কম দিছি, ও বেশি করে কাঁচা মরিচ দিব তার জন্য। তো এখন আমি কি করছি একটু পানি দিয়া ওগুলারে একটু নাড়াচাড়া করিয়া ডেগর মাঝে আস্তে আস্তে চুলার মাঝে আগুন দিলাইমু। আর চুলার আগুন দেওয়ার পরে কি করমু দেখবাই, শুটকি জাল দিয়া পানি দিমু, আর দিমু কাঁচামরিচ, আর কিতা দিমু যেনে এইচা রাখছি, এইচা দিয়া বালা করিয়া নাড়াচাড়া করিয়া একসাথে শিরা দিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখি দিমু। তখন শুটকি দেওয়ার পরে কি করমু, এইচা দিমু, কাঁচামরিচ দিমু, আর বারো করে নাড়াচাড়া দিয়া রাখবো। তো ভাই বোন হল আজকের ভিডিওটা তোমরা কাছে আমার কেমন লাগছে কইবা, যদি ভালো লাগে ভাই বোন হল আমার ভিউয়ার হল তো শেয়ার করতে পারো আর লাইক দিতে পারো। লাইকর বাজু আর কেউ কই না, কোনোদিনও কই না গিয়া। এখন আর বর্তমানে এগুলা তো বন্ধ করিয়া দিছি, কারণ আমার ইসলাম নাতি কইছিল যে নানি এগুলা সম্বন্ধে আর মারতো না, তোমার ভিডিও তুমি দিয়া যাও, তোমার ভালো লাগে যার চ্যানেলও তুমি গিয়া ঘুরবাই, তার চ্যানেল দেখবাই, তোমার ভালো লাগে যারে লাইক দিবাই, তোমার ভালো লাগে যার ভিডিও শেয়ার করবাই। তো ওগুলো বন্ধ করিয়া দিছি। অনেক মায়ার ভাই বোন হল অবশ্যই ইনশাআল্লাহ যার ভিডিও দেখবো লাইক ছাড়া দেখতাম না, আর এখন তোর বর্তমানে চ্যানেলও নাই, কি আর করবো। যদি দেখি তো লাইকটা দিয়া দেখবো, যদি দেও না লাইক কোনো অসুবিধা নাই গিয়া, লাইকের জন্য তো ফেরেশানি নাই, আর চ্যানেলের জন্য তো ফেরেশানি নাই, যা আছে নসিবে তাই আর হবে। তখন আমি কি করছি দেখছো নি, আমি মিষ্টি কুমড়ার মাঝে একসাথে শুটকি পানি দিয়া দিলাম, আর আমার পরিমাণ মতো আরও পানি দিয়া দিছি। আর এখন চিংড়ি মাছ আর কাঁচামরিচ খাইটা ভালো করে নাড়াচাড়া করিয়া একটা ডাকনা দিয়া ডাকিয়া রাখবো, আর বক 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 করে উতরাইয়া যাইব। তারপরে দেখমু শিরা পানির জোলটা কতখান আমি শুকাই লাগবো গিয়া। আসলে একসাথে যদি সকল জোল শুকাইলাই তে বারে বারে তরকারি আর গরম করতাম পারতাম না গিয়া। তো তার জন্য কিছু জোল থাকবো গিয়া, কারণ আজকে খাইমু কালকে আবার গরম করমু, তো এইভাবে তো জোল শুকাইয়া যায় আস্তে আস্তে গিয়া। আর মিষ্টি কদু আসলে খুব ভালো লাগে, শুকনা শুকনা যে সময় হয় কদুটার মিষ্টি আরও যেমন বেশি বা লাগে গিয়া। তো অনেক কিছু রান্না করছি অবশ্যই দেখতে পারায়। তো আর কি করিমু গিয়া যে পেঁপে রান্না করমু শিং মাছ দিয়া, তো তার তোমাদের সাথে পরবর্তীতে শেয়ার করমু, দেখবাই। দেখলাই কিভাবে উতরাইয়া গেছে তরকারি। আসলে শুটকি তরকারি রানলে ওরা ডেগর চারিদিকে হাঁড়িতে লাগিয়া যায় গিয়া। তারপরে একটা টিস্যু দিয়া ফুচিয়া নিমু, একটা টিস্যুর মাঝে পানি লাগাইয়া ওগুলারে হাঁড়িটা মুছিয়া ভালো করে নিমু, তো সুন্দর হইয়া যাইব। দেখলাই তো আরও একটু সময় রাখি আমি, আর তারপরে চুলার আগুনটা বন্ধ করে দেবো। আসলে খুব মজাদার একটা তরকারি হয়েছে সত্যি হইলাম ভাই বোন এখন। যদি তোমরা সামনাসামনি খাইতে পারতায়, যারা শুটকি তরকারি বালা পায় আসলে যদি সামনাসামনি থাকতায় আসলে খাইলাই নে আর দেখলাই নে, আসলে খুব মজাদার একটা শুটকি তরকারি হয়েছে গিয়া। কালারটা এত মায়া লাগে, খুব সুন্দর লাগে দেখতে আর কি। আসলে সবাই তো শুটকি ভালো পায় না, কিন্তু আমার খুব পছন্দ শুটকি আর ছোটো মাছ, ওগুলো আমি বেশিরভাগই রান্না করি আর খাই। আসলে একাই খাই শুটকি তরকারি, তো মেয়েরা তো আর কেউ খায় না গিয়া। আগে খাইতো আমার বড় মেয়ে, এখন এগুলো আর খায় না তারা গিয়া, তো আমি একাই খাই গিয়া। তো ভাই বোন হল আজকের মতন বিদায় নিমু তোমরা সকলের গেস্তনে।
আর দোয়া করবাই যেন পরবর্তীতে কোনো দিন আই যদি গিয়া চ্যানেলের মাঝে তো সুন্দর ভিডিও নিয়ে আইতাম। কয়টা ভিডিও রয়েছিল তারপর জন্য শেষ করতাম চাইলাম দিয়া, ফোনগুলা ক্লিন করে নিতাম চাইলাম একসাথে গিয়া। তো আর একটা ভিডিও আছে অবশ্যই এমনি ছাড়িয়া দিব প্রিমিয়ার না করিয়া। তো আজকের মতন বিদায় নিলাম বাই বোন নকল, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবাই আর আমার দোয়া করবাই, আমিও তোমরা সকল লাগি দোয়া করি। আর যারা আমার মতন প্ল্যাটফর্মে কাজ করছেন আর এখনও কররা তারা লাগি দোয়া থাকবো। অনেক ভালোবাসার মানুষ, অনেক মিস করবো সবাই রে। ধন্যবাদ, এত ভালোবাসার সাপোর্ট অনেকে দিছেন আর অনেক হয়তো খাটার মতো আঘাতও দিছেন। দোয়া থাকবো সবার জন্য। আল্লাহ হাফেজ ভাই বোন হল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।